কাইল মায়ার্সের মারা এই ছক্কা গেল কত দূর মেপে বলা তো সম্ভব না। সোজা কথায় বললে স্টেডিয়ামের বাইরে। তাকে লোকে বলে এ যুগের ক্রিস গেইল। শুধু লোকে ডাকে তেমনটা অবশ্য না, ইএসপিএন cricinfo র মতো জনপ্রিয় ওয়েবসাইটেও একইভাবে শিরোনাম হয়েছেন Mayers. Is Kyle Mayers the new Chris Gayle? এত বড় বড় ছক্কা, বড় চুল, শরীরের গড়ন, অ্যাটিটিউড তো গেইলকেই মনে করায়। গত বছরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, মায়ার্সও ছিলেন সেখানে, এবারেও বরিশালেই খেলছেন। টি টোয়েন্টিতে তিনি কতটা ইফেক্টিভ তার বলার অপেক্ষা রাখে না। মায়ার্সের মুখেও সেই সুর। মাত্র দুটি ম্যাচ গেল, সামনে কি আশা করা যায় তা এখনই বলতে পারছি না। অবশ্যই সব ম্যাচে রান করা তো সম্ভব না। গত মৌসুমের চ্যাম্পিয়ন আমরা, এই মৌসুমেও ভালো করতে চাই। মোমেন্টাম ধরে রাখা গুরুত্বপূর্ণ। মাত্র দুটি ম্যাচ খেলেছি, তাও এখনও চিন্তিত নই। আমি আমার দায়িত্বের দিকেই মনোযোগ রাখছি।
তবে বরিশালের জন্য দুঃসংবাদই বলা যায়।
পুরো আসর মায়ার্সকে পাচ্ছে না বরিশাল, তার আছে ভিন্ন কমিটমেন্ট। আমি আট ম্যাচের জন্য অ্যাভেলেবল আছি। নতুন মৌসুম, নতুন দল, দলটা বেশ ভালো। এখনও যদিও যেভাবে খেলতে চেয়েছি সেভাবে পারিনি, তবে এটাই ক্রিকেট। বিশ্বের সেরা দলের সাথেও এমনটা হতে পারে। আমরা পরিকল্পনা বাস্তবায়ন করতে মুখিয়ে আছি। টুর্নামেন্টের শুরুতে এমন হতেই পারে। গত বছরের অনেকেই আছে দলে, নতুন অনেকেও আছে। সেরা কম্বিনেশন নিয়েই সেরা ক্রিকেটটা খেলতে চাই আমরা। বিশ্ব ক্রিকেটের বিচারেও মায়ার্স বড় নাম, বরিশালের জন্য তো বটেই। ওই যে বলে না, এই যুগের ক্রিস গেইল। মাহফুজ প্রত্যয়, BDCricTime.